জমি দখল আমাদের দেশে একটি নিত্য ব্যাপার। গ্রামে গঞ্জে থেকে শুরু করে শহরে এই জোরপূর্বক অর্থাৎ পেশি শক্তির বলে অথবা ক্ষমতা ব্যবহার করে, ক্ষমতা অপব্যবহার করে মানুষ কিন্তু এই জমি দখলে লিপ্ত আছে। তো জমি দখল করলে, অন্যের জমি জোরপূর্বক দখল করলে বা এই যে পেশি শক্তি অস্ত্রের মাধ্যমে বা কোন মাধ্যমে ব্যবহার করলে কি ধরনের শাস্তি হতে পারে, তো সে সম্পর্কে কিন্তু অনেকেই আমরা জানি না। চলুন একজন জমি দখলকারীর কী ধরনের শাস্তির সম্মুখীন হতে পারে সেটি আমরা স্ক্রিনে দেখে নেই।
জমি দখলের শাস্তি আইন। সম্পত্তি বেদখল হলে আপনি কি করবেন? চলুন এ সম্পর্কে আরও একটু বিস্তারিত জেনে নেই। জোর করে জমি দখল করে নিলে আসলে আপনি কি করবেন, অথবা যে ব্যক্তি জোর করে জমি দখল করবেন তার কি শাস্তি? আপনার অজান্তে বা সজ্ঞানে যদি আপনার জমি কেউ জোর করে বেদখল করে নেয় তবে আপনি কি করবেন? ভূমি আইনে বেদখলকারীর শাস্তির যে বিধানগুলো রয়েছে সে সম্পর্কে আজকে বিস্তারিত জেনে নেব। জোরপূর্বক দখলে শাস্তি কি? বৈধ কাগজপত্র না থাকার পরেও যদি কেউ ব্যক্তি মালিকানাধীন সরকারি খাস জমি অথবা কোনো সংস্থার জমি জোর করে দখল করে রাখেন, সেজন্য এক বছর থেকে তিন বছরের কারাদণ্ড, এক লক্ষ থেকে তিন লক্ষ টাকা জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। বর্তমান আইন অর্থাৎ এই যে ভূমি আইন দুই হাজার তেইশ অনুসারে সাত বছরের জেল ও আর্থিক জরিমানাও হতে পারে। জোরপূর্বক আপনার জমি থেকে উচ্ছেদ করে অবৈধভাবে সেখানে অন্য কেউ তার সত্তা প্রতিষ্ঠার অবস্থাকে বেদখল বলে। মনে রাখবেন, আপনার জমি বেদখল হলে যত দ্রুত সম্ভব এ থেকে প্রতিকারের ব্যবস্থা নিতে হবে। একটি নির্দিষ্ট সময় তথা বারো বছরের বেশি সময় সম্পত্তি বেদখল থাকলে বা এর মধ্যে মামলা না করলে তামাদি আইন অনুযায়ী উক্ত সম্পত্তির উপর বেদখলকারীর এক ধরনের সত্ত্ব সৃষ্টি হয়ে যায়। তামাদি আইন হলো সে আইন যার মাধ্যমে কোনো মামলা বা অন্য কোনো বিচারিক কার্যক্রম পরিচালনার জন্য সময়ের নিয়ম মানতে হয়, সেই নিয়ম সমৃদ্ধ আইন। এই আইনে বলা আছে কখন মামলা করতে হবে, কতদিনের মধ্যে, সময় গণনার পদ্ধতি, ব্যতিক্রম কিছু বিষয় ইত্যাদি। বেদখল হতে দুইভাবে প্রতিকার পাওয়া যেতে পারে, সালিশের মাধ্যমে ও মামলার মাধ্যমে। সালিশের মাধ্যমে সে সে ব্যবস্থাটা কি আবার? উভয় পক্ষের সম্মতিতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, গ্রাম আদালত, মুরব্বী কিংবা মাতাব্বরের নেতৃত্বে সালিশের মাধ্যমে বাদী তার জমি ফেরত পেতে পারেন। সালিশে মীমাংসার মাধ্যমে উভয় পক্ষের মধ্যে সমাধান করা হয়ে থাকে। এটি হচ্ছে সালিশি মাধ্যম। এখন আসুন মামলার মাধ্যমে।
ফৌজদারি আদালতে মামলা। জমি দখলকে দখলকে কেন্দ্র করে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিলে ফৌজদারি কার্যবিধি একশো পঁয়তাল্লিশের ধারা অনুযায়ী প্রতিকার চাইতে পারেন। এ ধারা অনুযায়ী প্রতিকার চাইতে হবে প্রথম শ্রেণীর নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদালতে। আর এ মামলা করতে হবে বেদখল হয়ে গেলে কিংবা বেদখল হওয়ার আশঙ্কা দেখা দিলে দুই মাসের মধ্যে। কোনো মামলা করলে ম্যাজিস্ট্রেট প্রতিপক্ষের উপর সমন জারি করে। পরবর্তী সময়ে উভয় পক্ষের বক্তব্য শুনবেন এবং সাক্ষ্য প্রমাণ শেষে সম্পত্তির দখলদার কে তা নির্ধারণ করবে ম্যাজিস্ট্রেট। প্রয়োজনে সরেজমিনে তদন্তের আদেশ দিতে পারেন পুলিশকে। তাদের দেওয়া প্রতিবেদনের ভিত্তিতে প্রকৃত দখলদার কে সে বিষয়ে রায় দেবেন। তবে একশো পঁয়তাল্লিশ ধারায় প্রতিকার চাইতে গেলে এখানে সত্য বা মালিকানা দাবি করা যায় না। এর মাধ্যমে শুধু প্রকৃত দখলদার নির্ণয় করার জন্য প্রতিকার চাওয়া যাবে। অর্থাৎ এই যে একশো পঁয়তাল্লিশ ধারার আইন, এটির মাধ্যমে দখলদার বা দখলে যাওয়া যাবে, কিন্তু এখানে প্রকৃত মালিক হিসেবে দাবি করা যায় না। মালিকের দাবি করার জন্য সেটা আলাদা আইন করতে হয়। দেওয়ানি আদালতে মামলাটা কি আবার? সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় এবং আট ও বিয়াল্লিশ ধারায় জমি জমার মালিকানা নিয়ে প্রতিকারের ক্ষেত্রে নির্দিষ্ট এখতিয়ারাধীন আদালতে মামলা করতে হবে। মামলার মূল্যমান চার লক্ষ টাকার কম হলে সহকারী জজ আদালতে এবং চার লক্ষ টাকার বেশি হলে অসীম এখতিয়ার পর্যন্ত যুগ্ম জেলা জজ আদালতে প্রতিকার চাইতে হবে। মামলা দায়ের করতে হবে আইনজীবীর মাধ্যমে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা অনুযায়ী প্রতিকার চাইতে হলে মালিকানা প্রমাণের দরকার নেই, শুধু জমি থেকে দখলচ্যুত হয়েছেন এটি প্রমাণ করলেই চলবে। নয় ধারায় উল্লেখ আছে, যদি কোনো ব্যক্তি বেদখল হন তবে তিনি বা তার মাধ্যমে দাবিদার কোনো ব্যক্তি মোকদ্দমার মাধ্যমে এর দখল পুনরুদ্ধার করতে পারবেন। এক্ষেত্রে যেসব দিক বিবেচনা করা হয় সেগুলো হলো, বাদী অর্থাৎ যিনি প্রতিকার দাবি করছেন তিনি জমিটি দখল করে আসছিলেন কিনা, বিবাদী তাকে জোরপূর্বক বেদখল করেছেন কিনা, বিবাদী বেআইনিভাবে জমিতে প্রবেশ করেছেন কিনা। তবে বাদীকে অবশ্যই বেদখল হওয়ার ছয় মাসের মধ্যে মামলা করতে হবে, অন্যথায় এ ধারায় মামলা করার প্রতিকার হারাতে হবে তাকে। বাদী যদি সম্পত্তিতে নিজস্ব সত্ত্ব বা মালিকানা প্রমাণে সমর্থন না হন, কেবল বেদখল হওয়া হওয়ার পূর্ব পর্যন্ত দখলে থাকা প্রমাণ করতে পারেন, তবে তিনি তার পক্ষে ডিগ্রি পেতে পারেন।
সুনির্দিষ্ট প্রতিকার আইনে নয় ধারার মতে প্রদত্ত ডিক্রি বা আদা আদেশের বিরুদ্ধে আপিল বা রিভিউ করার কোনো বিধান নেই। তার মানে আপনি রিভিউ করতে পারবেন না। তবে মহামান্য হাইকোর্টে রিভিশন করা যাবে, কিন্তু সরকার কর্তৃক বেদখল হলে এ আইনে কোনো প্রতিকার পাওয়া যাবে না। ভূমি বেদখল হতে কতদিনের মধ্যে মামলা করতে হবে এটি কিন্তু আমরা জেনে নিলাম। বারো বছর পর বেদখলকারীর মানে দখলকারীর বেদখলকারীর অধিকার জন্মে জন্মে সেটিও কিন্তু আমরা এখান থেকে জানলাম। একটি হচ্ছে আপনার এক মাসের মধ্যে আবেদন করতে হবে যদি সেটি ম্যাজিস্ট্রেটের আদালতে হয়। আরেকটি জানলাম ছয় মাসের মধ্যেই আবেদন করতে হবে, সেটি হচ্ছে দেওয়ানি আদালতে যদি আবেদন করতে চান। মালিকানা ফিরে পেতে উপযুক্ত প্রমাণক এবং উপযুক্ত সময়ে মামলা দায়ের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। তবে সম্পত্তিতে যার বৈধ মালিকানা সত্ত্ব আছে তিনি কোনো কারণে বেদখল হলে বেদখল হওয়ার বারো বছরের মধ্যে বা বেদখল হওয়া বিষয়টি অবহিত হওয়ার বারো বছরের মধ্যে আঠারোশো সাতাত্তর সনের সুনির্দিষ্ট প্রতিকার আইন আট ধারা মতে দেওয়ানি আদালতে মামলা করে সম্পত্তির দখল পুনরুদ্ধার করতে পারেন। এই ধারা মামলায় সম্পত্তিতে বাদীর মালিকানা সত্ত্ব থাকতে হবে। এ আইনের আট ধারা অনুযায়ী জমির মালিক নির্ধারিত পদ্ধতিতে জমিটি পুনরুদ্ধার করার জন্য প্রতিকার চাইতে পারেন। তবে এই ধারা অনুযায়ী দখলচ্যুত ব্যক্তিকে জমিতে তার সত্ত্ব বা মালিকানা আছে কিংবা মালিকানার দাবি রয়েছে তার ঘোষণা চাইতে হবে, না হলে এই ধারা অনুযায়ী প্রতিকার পাওয়া সম্ভব হবে না। একই আইনের আট ও বিয়াল্লিশ ধারার সত্য প্রমাণ সহ মামলা করার ক্ষেত্রে বেদখল হওয়ার পর থেকে বারো বছরের মধ্যে মামলা করার সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এ ধরনের মামলাকে সাধারণত সত্য সাব্যস্ত খাস দখলের মামলা বলা হয়। এই যে যে ফৌজদারি কার্যবিধি, এটি কিন্তু আঠারোশো আটানব্বই সালের যে আইন, সে সেই the code of criminal procedure আঠারোশো আটানব্বই এটি অনুযায়ী মূলত পরিচালিত হয়। বেদখল হতে প্রতিকার পেতে হলে যে প্রমাণ যে বিষয়গুলো প্রমাণ করতে হবে, আপনাকে জোরপূর্বক বেদখল করা হয়েছে এটি প্রমাণ করতে হবে, আপনাকে আপনার সম্মতি ছাড়া বেদখল করা হয়েছে এটি প্রমাণ করতে হবে, যথাযথ আইনগত পদ্ধতি ছাড়া বেদখল করা হয়েছে এটি প্রমাণ করতে হবে, বেদখল হওয়ার পূর্বে জমির ন্যায্য দখল আপনার হাতে ছিল সেটি প্রমাণ করতে হবে। আপনি বেদখল হওয়ার ছয় মাসের মধ্যে প্রতিকার চেয়ে মামলা করেছেন, এটিও প্রমাণ করতে হবে। তার মানে ছয় মাস অতিক্রান্ত হলে কিন্তু এই দখল আইনটা আসলে প্রযোজ্য হবে না। বেদখল হলে কোন বিষয়টি মনে রাখা জরুরি? আপনার জমি বেদখল হলে যত দ্রুত সম্ভব এর প্রতিকার নিতে হবে। একটি নির্দিষ্ট সময় বেদখল থাকলে উক্ত জমির উপর বেদখলকারীর এক ধরনের সত্ত্ব সৃষ্টি হয়ে যায়। তামাদি আইনের আটাইশ ধারায় বলা হয়েছে যে কোনো সম্পত্তি দখল প্রাপ্তির জন্য মামলা করার ব্যাপারে এ আইনে যে মেয়াদ নির্ধারণ করে দেওয়া হয়েছে তা উত্তীর্ণ হওয়ার পর সেই সম্পত্তিতে বাদীর অধিকার বিলুপ্ত হয়ে যাবে। তামাদি আইন একশো বিয়াল্লিশ ধারায় বলা হয়েছে বেদখল হওয়ার বারো বছরের মধ্যে মামলা করতে হবে। তামাদি আইনের আঠাশ ও একশো বিয়াল্লিশ ধারা পর্যালোচনা করলে দেখা যায় কোনো ব্যক্তি তার মালিকানা ও দখলে থাকা সম্পত্তি বেদখল হওয়ার বারো বছরের মধ্যে মামলা না করলে ওই সম্পত্তিতে তার অধিকার বিলুপ্ত হয়ে যায়। তো এই সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক ভিজিট করবেন।
দুই হাজার তেইশ সালের যে আইন রয়েছে, তো যে ভূমি আইন, সেই ভূমি আইন আইনে কিন্তু জমি দখলের ফলে সাত বছরের জেল হতে পারে এবং আর্থিক জরিমানা হতে পারে। তো আমরা যে বিষয়টি জানলাম সে বিষয়টা আসলে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে যার জমি দখল হয়েছে তিনিও জানে না যে ভূমিদস্যু বা ভূমি দখলকারীর শাস্তি কি, অন্যদিকে যে দখল করছে সেও জানে না যে আসলে ভূমি দখল করলে কী ধরনের আইনের আওতায় আসতে হবে এবং কী ধরনের শাস্তি হতে পারে। তো চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।